বললাম একটা ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় যেটা আমাদের দুর্গাপুজো, সেটা দেখতে চলে এসেছি। আর এখন
ছবি তুলি বলো এখানে একটা
দাও তুলে, কিন্তু স্যাড নিউজ, প্যান্ডেলও বন্ধ, আর কিছু দেখতেও পাচ্ছি না। চলো, প্রচণ্ড ঘুম পাচ্ছে, তার মধ্যেই যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি বেশ ভালো আছি। আজকে সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। তো চলো আজকে কোথায় যাচ্ছি, কি করছি পুরোটা দেখতে হবে, তাই তো? চলো।
তো সত্যি বলতে কি সপ্তমী কিন্তু অনেক দিন আগেই কেটে গেছে, আর আজকে আমি যে ভ্লগটা দিচ্ছি প্রায় অনেক দিন বাদে। অ্যাকচুয়ালি আমি তো টাইম পাইনি, কারণ দুর্গা পুজো, লক্ষ্মী পুজো এত কিছু থাকার ফলে। আর আমি এখন বাড়ির বউ, বুঝতেই পারছো, পুজো মানেই অনেক কাজ, তার উপর আবার লক্ষ্মী পুজো ছিল, তো সেইখানে তো কাজ থাকবেই, পুজো তো রয়েছেই। তো চলো এই সব লক্ষ্মী পুজো টক্ষ্মী পুজো সেরে তারপরে কিন্তু আমি এটা এডিট করতে বসেছি, যার জন্য আমার এতদিন সময় লেগে গেল। তো চলো আজকে সপ্তমীর দিনকে, মানে আজকে না সরি, যেদিনকে সপ্তমী ছিল সেই দিনকে প্রথমেই চলে গেছিলাম হচ্ছে নিয়ালিপুর বটতলার এই ঠাকুরটা দেখতে। কারণ আমরা ভেবেছিলাম আজকে যেহেতু সারা রাত করব তার জন্য কিন্তু বেশি ঠাকুর দেখা যাবে না, তো জাস্ট একটাই ঠাকুর দেখেছিলাম সন্ধ্যেবেলা। আর তারপরে চলে গেছিলাম হচ্ছে খেতে। তো এটা কোথায় খেতে গেছিলাম আমি নিজেও জানি না, আমাকে তো দুম করে গাড়ি করে নিয়ে চলে গেছিলো। খালি রেস্টুরেন্টটার নাম তোমাদের দেখাতে পারি, সেটা হচ্ছে রিয়াসাতে হিন্দ। আর এটাও তোমাদেরকে বলে দিতে পারি যে খাবারটা কীরকম ছিল। কিন্তু খাবার খাওয়ার আগে চলো আমার সাথে যেটা ঘটেছিল সেটা আগে দেখাই। এই যে ফার্স্টে ঢুকতে না ঢুকতেই একটা মানে কি বলবো একটা হ্যান্ডসাম হাং আমার জন্য গেট খুলেছিল, তো সেটা দেখেই আমি ইমপ্রেস হয়ে গেছিলাম। ও সরি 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 সরি, আমার তো বিয়ে হয়ে গেছে, আমি কী যে বলছি তার কোনো ঠিক নেই, এটা স্কিপ করে যাও, ঠিক আছে। তো আমি তো প্রথমে রেস্টুরেন্টে ঢুকেছিলাম, দেখে তো খুবই আনন্দ লাগছিলো রেস্টুরেন্টটার মানে অ্যাম্বিয়েন্স দেখে। আর বাদ বাকিটা বুঝেই নাও আর কি কী দেখে ভালো লেগেছিলো।
क्या बोला तूने?
তো যাই হোক, তারপর যখন মেনুটা খুললাম, মানে এতটাই এক্সপেন্সিভ ছিল প্রত্যেকটা খাবারের দাম, কিছু বলার নেই, তোমরাই দেখে নাও। আরও যত পেজ উল্টাচ্ছিলাম ততটাই দাম বেড়ে চলেছিল। তো তারপরে যখন খেতে লাগলাম, এইটা তো প্রথমে যে আইটেমটা ছিল এটা ছিল ভেজ আর ক্রিসপি বেবিকর্ন। তুমি যে কোনো রেস্টুরেন্টে গেলেই মোটামুটি ভালো পেয়ে যাবে, যদি না বেবিকর্নটা মানে যাকে বলে বুড়ো না হয়, মানে বেশি শক্ত না হয়, দেন খুব ভালো। কিন্তু মানে এখানের আজকের যে খাবারটা আমার এত বাজে লেগেছে আজকে বলতে আমি বাধ্য হচ্ছি, কোনো রেস্টুরেন্টে নিয়ে আমি বলি না, মানে চিকেন মাটন সবই খারাপ লেগেছে। মানে আমার জন্য তো আমি চিকেন নিয়েছিলাম, আর দেখে নাও এমন একটা পিস, সেটা তো ভালো ছিলই না, আর পুরো চিকেনটা এতটা বিচ্ছিরি খেতে যে কি করে বোঝাবো, মানে পুরো মানে জঘন্য। আর আমার বরবর যেহেতু মাটন নিয়েছিল সেটাতেও বাজে একটা স্মেল দিচ্ছিল। তো দেখো মানে রেস্টুরেন্টটা ছিল অ্যাকচুয়ালি চিকন চাকন, কিন্তু ভিতর থেকে একদমই খারাপ। তো দেখো আবার বিলটাও দেখেছো কত সুন্দর করে দিয়েছে। তো তারপরে দেখো এখন বাজে পৌনে দুটো, কোথায় পৌঁছে গেছি।
তো চলো এখন বাজে রাত দুটো, মানে পৌনে দুটো, এখন এসছি হচ্ছে সল্ট লেকের ঠাকুর দেখতে। এটা এটা কোন ব্লক জানে? এফডি না? তো এখন যাচ্ছি হচ্ছে এফডি ব্লকে। চলো প্রচণ্ড ঘুম পাচ্ছে, তার মধ্যেই যাচ্ছি। আর এই শুরু হলো পল্লব। চলো এবার তোমাদের সল্টলেকের যে কটা ঠাকুর দেখবো সে কটাই দেখাবো, খুব বেশি হয়তো দেখতে পারবো না, আমার প্রচণ্ড দূরে দূরে কোনো পাজল হয়ে যাচ্ছি প্যান্ডেল খুঁজতে খুঁজতে। তো চলো দেখি কতগুলো প্যান্ডেল দেখতে পাই।
তো এটা ছিল আমাদের সল্টলেকের দেখা প্রথম ঠাকুর, সেটা হচ্ছে এফডি ব্লক। তো প্রথমে তো ঢুকে ফেলেছিলাম, আর ঢুকেই দেখো আমার বিশাল বড় একটা হাই দিচ্ছিল। তার কারণ হচ্ছে যে আমি প্যান্ডেলের কিছুই বুঝতে পারছিলাম না। তো তোমরা আমাকে বুঝে বলো তো প্যান্ডেলটা কি, যারা আমার ভিডিও দেখে বুঝছো বুঝছো, আর যারা গেছো তারা তো আরও ভালো করে বলতে পারবে আমাকে এই ব্যাপারটা, মানে থিমটা কী রে বাবা, আমি তো বুঝে কিছুতেই উঠতে পারছি না। আর এদিকে আমার মাকেও দেখলাম আমি হাই তুলছি, আমার মা ফোন ঘাঁটছে। প্যান্ডেল অ্যাকচুয়ালি কেউই দেখছে না, কিন্তু হয়েছে কিন্তু অনেক কষ্ট করে বানানো হয়েছে, কিন্তু আমরা বুঝতে পারছি না, আমরা বোকা আর কিছুই না। তো তারপরে তো ঠাকুরের মুখটা ছিল অসাধারণ, মনে হচ্ছে অনেক গয়না দিয়ে তৈরি করা একটা ঠাকুর। তারপরেই আমরা চলে এসেছি হচ্ছে আইবি ব্লক, তার মানে বুঝেই গেছো এটা কি, এটা হচ্ছে বুর্জ খলিফা দুবাইয়ের। তো দেখে নাও, যেটা দুবাইয়ের মানুষ এত টাকা খরচা করে করেছে, কলকাতার মানুষ কিন্তু বাঁশ দিয়েই তৈরি করে দিয়েছে। তো চলো এবার তোমাদেরকে দুবাইয়ের আমাদের ফুল প্যান্ডেলের লুকটা দেখাই। তো কি শুধু প্যান্ডেল দেখলে হবে? চলো ঠাকুরের মুখটাও তো দেখতে হবে। দেখো কত না মিষ্টি মায়ের মুখ। আর তারপরেই চলে গেছিলাম হচ্ছে একে ব্লকে। আর এইখানের হচ্ছে এই ঠাকুরটা কিন্তু সবচেয়ে ভালো বা সুন্দর বা সবচেয়ে প্রাইজ পাওয়া ঠাকুর হয়েছে। তো চলো বাইরে দিয়ে বাঁশের ঝাড় মনে হলেও ভিতরে গেলে কিন্তু অনেক সুন্দর জিনিস তোমরা দেখতে পাবে। তো প্রথমেই দেখো এই বাঁশের ঝাড়ের মধ্যে পাখি উড়ছে, এইটা দেখানো হচ্ছে। আর তারপরেই যখন ভিতরে ঢুকবে তো দেখে নাও পুরো খোলা আকাশ, এরম মনে হচ্ছে তো, কিন্তু একদমই নয়, এটাকেও কিন্তু ক্রিয়েট করা হয়েছে। আমি প্রথমে কিন্তু দেখে ভেবেছিলাম এটা পুরো খোলা আকাশ। আর তারপরে দেখো চারিদিকে রয়েছে পুরো মায়ের পা, যেগুলো সবাই এত সুন্দরভাবে দেখিয়েছে। অনেক ভিডিওতে আমি দেখেছি, কিন্তু অত সুন্দরভাবে তোমাদের আমি দেখাতে পারলাম না। তাতে ছিল শিউলি ফুল। আর মায়ের ঠিক সামনেই রয়েছে আমাদের ভোলে বাবা। এখন কিন্তু আমি প্রত্যেকটা প্যান্ডেলেই দেখছি যে মায়ের সামনেই ভোলে বাবাকে রাখা হচ্ছে, আগে কিন্তু মাথার ওপর রাখা হতো। তার মানে হচ্ছে এখন এখানেও বুঝিয়ে দিচ্ছে যে ছেলে মেয়ে কিন্তু সমান সমান। তো চলো, এখানে ভোলে বাবাকে সামনে রাখা হয়েছে যাতে ভোলে বাবা কিন্তু সামনে দিয়েই মাকে দেখতে পায়, আর ওপর থেকে দেখতে হবে না ভোলে বাবাকে, সামনাসামনি ভোলে বাবাকেও নিমন্ত্রণ করা হয়েছে। তার মানে মা শুধু একা বাপের বাড়ি আসছে না, ভোলে বাবাকে নিয়েই আসছে। তো চলো এইবারে হচ্ছে ভিতরে ঢোকার পালা। এইবার যখন ভিতরে ঢুকলাম, মায়ের মুখ যখন দেখলাম, কি মনে হচ্ছে না যেন এক অসাধারণ দৃশ্য দেখলাম। মায়ের মূর্তিটা এতটাই সুন্দর করে সাজানো হয়েছে, মায়ের মূর্তিটাকে ক্রিয়েট করা হয়েছে যে বলার মতো নয়। আমি যতবার দেখছিলাম ততবার মায়ের মূর্তি দেখতে ইচ্ছা করছিল দেখো। আর তারপরে এখান দিয়ে বেরোনোর পর কিছুটা পাগলই হয়ে গেছিলাম, কারণ এই সারা রাত ঘোরার কষ্ট আর আমি নিতে পারছিলাম না।
বলেছি কোথায় ঘোড়া?
ক্যামেরাটা নাও, ক্যামেরাটা নাও, ঘোড়া। ওখানে আমি ঘোড়া দেখতে পেয়েছি। এটা কিন্তু ও কি বলে ওটা ময়দান নয়, তা আমি ঘোড়া দেখ।
ঠিক আছে, এদিকে আয়, বেশি দূরে যেও না, এদিকে এসো। পল্লবী, কুকুর চাই, কুকুর পল্লবী।
এখন দেখো ঘুরতে ঘুরতে রাত থেকে পুরো সকাল হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছি এমন একটা পুজো যেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় পুজো। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাই কি পুজো। আর এখন বাজে হচ্ছে ছটা, দেখি দেখে বেরিয়ে আর আর এখন দেখো টোটো করে কিন্তু,
হ্যাঁ, এই ভোরবেলায় টোটোতে উঠে আমাদের যেতে হয়েছিল হচ্ছে মণ্ডপের এন্ট্রি পর্যন্ত, এতটাই দূরে।
তো চলো সকালবেলা বেরিয়ে যে তোমাদের বললাম একটা ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় যেটা আমাদের দুর্গাপুজো, সেটা দেখতে চলে এসেছি। আর এখন সকালবেলা দেখো এদিকে যে হ্যান্ডসাম হাং আছে আমাদের সাথে, আর এদিকে দেখো বাজার বসে গেছে,
স্বরূপ, স্বরূপকে দেখা, হ্যান্ডসাম, হ্যান্ডসাম বয় স্বরূপ। আমাদের সাথে হ্যান্ডসাম আছে স্বরূপ। হ্যান্ডসাম আঙ্কে দেখাই, হ্যান্ডসাম।
বাজার বসে গেছে এদিকে। আর এখন বাজে কটা দেখে দেখাই কোনটা না, এখন বাজে দেখো ছটা আটান্ন, মানে প্রায় সাতটা।
হ্যাঁ, এই সাতটার সময় গিয়ে আমরা পৌঁছে গেছিলাম সেই প্যান্ডেল, সেটা হচ্ছে অর্জুনপুর আমরা সবাই।
তো চলো আমরা এসে গেছি হচ্ছে সেই পুজো অর্জুনপুর আমার সঙ্গ। তো চলো দেখো পুরোটাই ফাঁকা সকালবেলা, কিন্তু লাইট টাইট কিচ্ছু নেই, কতটা ভালো।
কিন্তু স্যাড নিউজ, প্যান্ডেলও বন্ধ, আর কিছু দেখতেও পাচ্ছি না, কিছু চলছেও না, ঘুরছেও না, কিচ্ছু হচ্ছে না।
তুমি বন্ধ করে দিয়েছে।
ওই মুহূর্তে মাথার অনেকটা ঠিক ছিল না, এত রাগ হচ্ছিল তো বলে দিয়েছিলাম প্যান্ডেল বন্ধ ছিল। প্যান্ডেল বন্ধ ছিল না, ওখানে লাইট বন্ধ হয়ে গেছিলো, কোনো কিছুই মুভ করছিল না। এই যেগুলো প্রথমে দেখালাম, যেরকম এই চক্রটা, এই চক্রটা কিন্তু মুভ করছিল, কিন্তু তখন সকালবেলা সব বন্ধ করে দিয়েছিলো। তাই জন্যই বলে ফেলেছিলাম ভুল করে প্যান্ডেল বন্ধ। প্যান্ডেল বন্ধ না, কিন্তু যেগুলো অ্যাক্টিভিটি ওগুলো বন্ধ হয়ে গেছিলো। আর লাইট তো দিনের বেলায় দেখাই যাবে না, তাই জন্য খুব রাগ হয়ে গেছিলো। বিশ্বাস করো এতটা কষ্ট করে যাওয়া।
এইটুকুই, কিচ্ছু দেখা যাচ্ছে না, বেকার আশা। তো চলো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি, দেখা শেষ হয়ে গেছে। আর এখন বাজে প্রায় আটটা, আর কালকে বেরিয়েছিলাম সন্ধে আটটার, এখন বাজে রাত আটটা, সরি সকাল আটটা, পুরো বারো ঘন্টা হয়ে গেছে। তো চলো টাটা।